আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ চৈতি ফ্যাশন থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে দেখাবো জিম ইয়ার ব্রা। যারা রিকোয়েস্ট করেছিলেন যে আপু ফিগারটাকে ফিট রাখার জন্য একদম চওড়া মোটা হালকা প্যাডেটের জিম ইয়ার ব্রা দেখানোর জন্য, সো যেটা দেখতেই পারছেন যে কোনো হেলদি আপুরা পরতে পারবেন। হালকা ফোম ফিট করা আছে, চাইলে ফোমটা খুলেও পরতে পারবেন। এই যে হালকা ফোম, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, তারপর রয়েছে ব্যাক পার্ট। স্টিচ হয়, যে কোনো হেলদি আপুরা পরতে পারবেন। চাইলে যে ফোমটা এই পাশ দিয়ে খুলেও পরতে পারবেন। এই যে এটা প্রাইস থাকবে মাত্র 400 টাকা। এই দেখেন ব্যাক পার্টে রয়েছে খুব সুন্দর ক্রস শেপের জিমের জন্য, প্রাইস থাকবে মাত্র 400 টাকা। সো যারা ঘরে বসে অর্ডার করবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি শপে এসে নেন, চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় 1/76 নং শপ, নিউ চৈতি ফ্যাশন। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, মাত্র 400 টাকায়। অর্ডারের জন্য স্ক্রিন নাম্বার, পাইকারি নিলে সুনীল ভাইয়ের নাম্বার। আর যারা আমাদের শপে আসতে চান চলে আসবেন অবশ্যই, ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট ভালো মানের হবে, প্লাস পাইকারি প্রাইজে পাবেন। এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।